আসসালামু আলাইকুম আপনাদেরকে সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এই পবিত্র মাসে দেশের সবাই ভালো থাকবেন বাংলাদেশি মুসলমানদের জন্য এটা খুবই একটা পবিত্র মাস আমরা সবাইকে এই মাসের ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমাদের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই যে রোজার উপলক্ষে আমাদের যে জীবনযাত্রা সহনীয় করার জন্য আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল সেগুলোর একটু বলা আপনি জানেন যে ইন্ডিয়ান গভর্নমেন্ট অগাস্টের আট তারিখে তারা টি কভার করেছে এবং অগাস্টের আট তারিখের পরের থেকে প্রথম বেশ কিছু মাস আপনারা জানেন যে রোজ বন্যার নিয়ে আমাদেরকে প্রচুর বন্যাতে ফোকাস করতে হয়েছে ছয় ছয়টা বন্যা হয়েছিল আর ঠিক অক্টোবর মাস থেকে চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্টারিম গভর্নমেন্টের সমস্ত উইংকেই এটা অ্যাডভাইজার মহোদয়দেরকে এবং এছাড়া যারা জীবনযাত্রার নিয়ে এই কস্ট অফ লিভিং নিয়ে যারা কাজ করেন ফুড নিয়ে যারা কাজ করেন অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য নিয়ে যাদের কাজ করেন সবাইকে নির্দেশ দিয়েছিলেন যে যাতে রোজাকে ফোকাস করে যে কিভাবে জীবনযাত্রার মান কিভাবে কিভাবে পণ্যের বিশেষ করে ফুড এবং অন্যান্য পণ্যের দাম কিভাবে সহনীয় পর্যায়ে আনা যায় সে লক্ষ্যে ইন্টেন্সিভলি কাজ করা হয়েছে এবং আমরা আজকে বলতে পারি আজকে আমাদের কাছে যে ডেটা আছে যে জিনিসপত্রের দামের বিশেষ করে নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে গত রোজার থেকে এই রোজায় বেশিরভাগ পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসছে কমেছে এবং এই যে সহনীয় পর্যায়ে আসা এটা আমাদের পুরো রোজা ধরে এই যে সামনে যে রোজা আসছে পুরো রোজায় আমাদের ফোকাস থাকবে যে এইটাকে কিভাবে এই দামটাকে সহনীয় পর্যায়ে রাখা যায় পুরো রোজাতে ইন্টারিং গভর্নমেন্টের ফোকাস থাকবে দাম কিভাবে সহনীয় পর্যায়ে রাখা যায় এটা আপনি জানেন যে রোজার সময় কিছু কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কনজামশন বেড়ে যায় বিশেষ করে টেরিবল ওয়েলের ক্ষেত্রে এটা আমরা দেখেছি বা স্ন্যাক্স অন্যান্য কিছু যেমন ছোলা বা খেজুর সেগুলোর ক্ষেত্রে তো এই প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রেই এই গভর্নমেন্টের ফোকাস হচ্ছে কিভাবে এটাকে সহনীয় পর্যায়ে রাখা যায় এটার জন্য ইন্টেন্সিভলি কাজ করছে কমার্স মিনিস্ট্রি এটার জন্য কাজ করছে ন্যাশনাল বোর্ড অব রিভিনিউ এটার জন্য কাজ করছে সেন্ট্রাল ব্যাংক এবং এটার জন্য কাজ করছে ট্যারিফ কমিশন সবার সম্মিলিত প্রয়াসে আজকে আমরা বলতে পারি যে অনেক পণ্যেরই দাম সহনীয় পর্যায়ে এসছে এবং আমাদের পুরো রোজা জুড়েই ফোকাসটা থাকবে কিভাবে এই দামটাকে আরও সহনীয় পর্যায়ে আনা যায় এবং সে লক্ষ্যে কিছু কিছু পণ্যের আরো যাতে সরবরাহ বাড়ানো যায় বিশেষ করে এডিবল ওয়েলের ক্ষেত্রে আমরা প্রতিদিন মনিটর করছি কত টন এডিবল ওয়েল বিদেশের থেকে আসছে রিফাইনিং এর জন্য এবং সেটা আমরা দেখছি যে আমরা আশা করছি যে সাপ্লাই পরিস্থিতি সামনে আরো ভালো হবে এটুকু আমরা বলতে পারি এবং সেক্ষেত্রে আশা করা যায় যে দাম সহনীয় পর্যায়ে থাকবে আমরা আপনাদেরকেও খুব শীঘ্রই এই যে দামের যে লিস্ট এবং গত বছর কি ছিল গত রমজানে কি ছিল সেটার একটা আপনার কম্পারেটিভ পিকচার আপনাদেরকে দিব আপনারা দেখবেন আর আপনি জানেন পাবনায় একটা ডাকাতির ঘটনা ঘটেছে তো সেই বিষয়ে আমাদের ডিপিএস মহাদের কথা বলবেন আমরা বিভিন্ন সংবাদপত্র দেখেছি যে গতকাল রাত্রে আপনার বিষয়ে যারা সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা অধিকারী কর্তৃপক্ষ আছে যারা সামনে পুলিশ এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তা তাদের সাথে কথা বলেছে বলে আমরা যেটা দেখেছি যে এই বিষয়ে আমাদের বিভিন্ন যদি আপনি যে রিপোর্টটা এসেছেন সেটা আসলে অতি রয়েছে প্রকৃত ঘটনা কি একটা পুলিশের স্থানীয় পুলিশের ভাষাটা আমরা ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি আমরা মিডিয়াতে দেখেছি যে কোন কোন মিডিয়া লিখেছে যে দশটি বা দশটি পরিবহনে ডাকা দিয়েছে আবার কিন্তু কেউ লিখেছে চল্লিশটি পরিবহনে ডাকা দিয়েছে তো দশ থেকে চল্লিশ ফিগারটা বিভিন্ন মিডিয়াতে ভেরি করেছে আবার যারা দশটি পরিবহনে ডাকা দিয়েছে তারাও সেখানে দশটি পরিবহন অভিযোগ ভিতরে যে প্রত্যক্ষদর্শী করা সেখানে বলেছে পাঁচ থেকে ছয়টি গাড়িতে এই বিষয়ে আমরা পুলিশের সাথে কথা বলেছি পুলিশের সাথে আমরা কথা বলে আমরা যেটা সেটা হচ্ছে যে আঞ্চলিক একটা সড়ক আপনার সাথিয়ায় সেখানে গতকাল রাতে গাছের ঘুরে ফিরে একটা মাইক্রোবাস এবং একটা মোটর সাইকেল এবং একটা সি ইন এই তিনটা পরিবহনে দিয়েছে এবং সেখানে আরো দুটো ঘরে ট্রাক ছিল মোট পাঁচটা পরিবহন ছিল আর এর বাইরে আর কোন গাড়ি সেখানে সেভাবে ছিল না এবং সেখানে ঘটনার ঘটনা প্রায় দশ মিনিটের মধ্যেই খবর পেয়ে স্থানীয় পুলিশের তহাদল সেখানে উপস্থিত হয়েছে এবং সেখানে তারপরে আর ঘটনা কোন এরপরে কোন ঘটনা ঘটতে পারেনি এই বিষয়ে পরবর্তীতে যদি আর কোনো আপডেট থাকে কোনো অ্যারেস্ট থাকে তাহলে আমরা এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমরা সবার কাছে অনুরোধ করবো যেহেতু শৃঙ্খলা পরিস্থিতি আমাদের জন্য সবার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং বর্তমান অন্তর্বর্তীকালে সরকার খুব নিরিগরে কাজ করছে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নতি করা আরো উন্নতি করা যায় এবং এই জন্য আমরা সবার সহযোগিতা চেয়েছি এবং আমরা আশা করছি যে এই বিষয়ে যখন আপনারা কখনো কোনো রিপোর্ট থাকবে সেটা আপনারা একটু গ্যাচা করে দেখবে কারণ কোনো ঘটনা যদি অতিরঞ্জিতভাবে আসে তাহলে সেক্ষেত্রে আসলে আইনশৃঙ্খলা অধিকার হয়নি

পিরোজপুরে পাঁচটি বাস রিকুইজিশন করে আনা হয়েছে এবং এক ধরনের অ্যালিগেশন আসছে যে পিরোজপুরের যে ডিসি যে ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের যে অফিস এটা এই রিকুইজিশন করতে হেল্প করেছে এবং পুরোপুরি এইটার কিছু অ্যালিগেশন আমাদের উদ্দেশ্য করেও বলছে যে এই ক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট এখানে হয়তোবা এই বাসগুলো রিকুইজিশন করতে হেল্প করেছে আমি এখানে ফোন বলব যে আমাদের এখানে ইন্টারিম গভর্নমেন্টের এখানে কোন রোল নাই যেটা হয়েছে যেটা আমরা পিরোজপুরের ডিসি সাথে কথা বলেছি ডিসি আশরাফুল আলম জানিয়েছেন যে গতকাল বা তার আগের দিন থেকেই বৈষম্য পিরোজপুর শাখা বৈষম্য বিরোধী ছাত্র দল এবং নাগরিক কমিটি তাদের কাছে বাস রিকুইজিশনের জন্য জানিয়েছেন এবং তারা তাদেরকে ডিসি মহোদয়ের কাছে একটা চিঠিও দিয়েছেন এবং সাথে যেটা হয়েছে যে তারা যারা আহত হয়েছিলেন জুলাই আগস্টের গণভ্যুত্থানে এবং যারা দুইটা নিহত পরিবার নিহতদের পরিবার তারা সবাই এসে তাদের কাছে রিকোয়েস্টটা করেছিলেন সেই রিকোয়েস্টের প্রেক্ষিতে এবং এক ধরনের প্রেশারের প্রেক্ষিতে তারা পাঁচটি বাস রিকোয়েজিশন করাতে হেল্প করেন কিন্তু এই বাসগুলোর কোনো ধরনের কোন পেট্রোলের খরচ বা এটা যাতায়াতের খরচ কোন খরচ এই ডিসি অফিসটিকে দেওয়া হয়নি এখানে কোন মনিটরিং ইনভলভমেন্ট ডিসির কর্তৃপক্ষের মধ্যে ছিল না এবং আমরা দেখছি যে এই এই ধরনের ঘটনা আরো কোথাও রিপিট হয়েছে কিনা বাট এখানে আমরা বলছি আমি ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলেছি এই বিষয়ে এই ইন্টারিম গভর্নমেন্টের কোন রোল নাই ইন্টারিম গভর্নমেন্ট এখানে কাউকে ইন্টারিম গভর্নমেন্ট মনে করে সমস্ত পার্টি সমস্ত পার্টির জন্য সে লেভেল প্লেন ফিল্ড তৈরি করছে যাতে সুন্দর একটা ইলেকশনে সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে সমস্ত পার্টি টেক পার্টিসিপেট করতে পারে আমাদের এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব আমরা সমস্ত পার্টির কাছে আমরা সমান তো সেই জায়গায় আমরা মনে করে যে এই ধরনের ইন্টারনেটে যেটা বলা হচ্ছে আসলে সেটার মধ্যে বেশিরভাগই অতিরঞ্জিত আমরা মনে করি

আপনি কয়েকজন কলকাত্ত পেতে পারেন তো এই ক্যাসেস্ট আসলে দেশকে ধরে চলছে এটা আসলে একটা আপনিও বলছেন এটা আসলে কবে না এটা কাটবে বা এটা সব দিন করবে এটা হচ্ছে একটা প্রশ্ন আর একটু এ একটু অন্য প্রথমে একটু আপনি একটা কোশ্চেন করেন অন্যান্য অনেকেই তো কোশ্চেন করবে আপনি একটা কোশ্চেন করেছেন সেটার উত্তর দিয়ে আমরা মনিটর করছি বোটল পরিস্থিতির তেল এবং আমরা আশা করছি যে এটা অলরেডি লুজ সোয়াবিন তেল আপনারা দেখেছেন যে অলরেডি আমরা দেখছি যে দাম সহনীয় পথ দাম একটু কমা শুরু হয়েছে এবং আমরা আশা করছি যে সামনে সরবরাহ পরিস্থিতি আরও ভালো হলে দামটা আরেকটু বেটার জায়গায় যাবে আর আপনি যেটা বললেন যে বোটল সয়াবিন তেলের ক্ষেত্রে আমরা এর আগেও দুই একবার দেখেছি যে মার্কেটের থেকে কেউ কেউ বলেছেন যে এটা উধাও হয়ে গেছে তো আমরা চেষ্টা করছি যে আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে যে এটার সরবরাহ যাতে এখন ঠিক পর্যায়ে আসে এবং এটা যেন সবার জন্য এটা মানে পর্যাপ্ত সরবরাহ থাকে আমরা আবারও বলছি নির্বাচনের রোডম্যাপ কিন্তু দেওয়া হয়েছে বিএনপি যেটা চাচ্ছেন হয়তোবা যে এক্সাক্ট একটা ডেট চাচ্ছেন আমরা কিন্তু বলে দিয়েছি ইন্টার গভর্নমেন্ট বারবার বলেছে যে নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি পার্টিগুলো সব পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে কোম ইরিফর্ম করে তাড়াতাড়ি ইলেকশনের দিকে দেশ ধাবিত হবে তাহলে এটা ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে আর যদি না ওনারা পলিটিক্যাল পার্টি চান যদি আরো কিছু রিফর্ম হোক হওয়ার পরে ইলেকশন সেক্ষেত্রে আরও তিন মাস এটা দেরি হতে পারে বাট তারপরে এপ্রিলের পরে থেকে আপনারা জানেন যে কালবৈশাখীর সিজন শুরু হয় তারপরে রেনি সিজন শুরু হয় সেই সময়টা আসলে ইলেকশন করাটা মানে সুইটেবল সময় না

প্রথম থেকে দেখেছেন যে আমরা অনেকগুলো চেকপোস্ট বসিয়েছি পুলিশদেরকে খুব প্যাট্রোলিংটা সহজ এবং খুব দ্রুত করার জন্য পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীকে মোটর দেওয়া হচ্ছে আমাদের প্যাট্রোলটাও জোরদার করা হয়েছে পুরো সারা বাংলাদেশে আমাদের হোম অ্যাডভাইজার মহোদয় হোম সেক্রেটারি পুলিশের চিফ ডি চিফ ওনারা বিভিন্ন জায়গায় সফর করছেন সবার সাথে কথা বলছেন এবং আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরো রমজান জুড়েই আরো ইম্প্রুভমেন্ট আপনারা দেখবেন এটা আমাদের আশা কোশ্চেন থ্যাংক ইউ আমরা প্রতিদিন আশা করি যে মেয়েদের থেকে প্রশ্ন আসবে কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের নারীরা নারী সাংবাদিকরা প্রশ্ন করেন না আমি আশা করি এরপরের থেকে প্রতিদিনই আপনারা একটা দুইটা কোশ্চেন আপনাদের তরফ থেকে আসবে থ্যাংক ইউ এটা ওইটা আওয়াজ হচ্ছে না আপনার

উপদেষ্টা মহোদয় তার ফেসবুক পেজে একটা ব্যাখ্যা দিয়েছেন আমি এইখান থেকে এর থেকে কোনো আমি আমার এখানে নতুন করে অ্যাড করার কিছু নাই এটা ওনার একটা ব্যক্তি ডিজি মহোদয়ের একটা ব্যক্তিগত এটা ডিসিশন আমি এই বিষয়ে আসলে মন্তব্য করতে পারি না আর কিছু কিছু বিষয়ে অলরেডি উপ মানে আমাদের অ্যাডভাইজার সংস্কৃতি অ্যাডভাইজারই অনেক কিছু এক্সপ্লেন করেছেন আমরা উনি ছয় মাস আমাদের সাথে ছিলেন এটা উনি এটা একটা আমাদের জন্য অনার উনি খুব নাম করা নাট্যকার উনি আমাদের খুবই মানে নাট্যাঙ্গনে উনি খুবই একজন সেলিব্রিটি উনি আরও বাংলাদেশকে নাটকে আরও নতুন নতুন বাংলাদেশকে আরও সমৃদ্ধ করবেন এটা আমরা আশা করি থ্যাংক ইউ